এই যে গাছটা দেখতে পাচ্ছেন, লতানো গাছ, এটা বন কাঁকরোলের গাছ। আমি এক জায়গা থেকে বীজ এনেছিলাম, প্রায় দেড় বছর লাগানো হয়েছে। এখন কিন্তু প্রচুর পরিমাণে এই বন কাঁকরোল হচ্ছে। এটা পাহাড়ি কাঁকরোল, অনেক বড় হয়, চারশো পাঁচশো গ্রামের ওপর একটা ওয়েট হয়। তো গাছ তো চারিদিকে ছড়িয়ে গেছে, এই যে ঝাউ গাছের ওপর, আমার ওখানে কাঁঠাল গাছ আছে তার ওপর, চারিদিকে এইভাবে ছড়িয়েছে। আর পাতার ভেতরে ভেতরে এখন প্রচুর পরিমাণে এই পাহাড়ি কাঁকরোল হচ্ছে। খেতে কিন্তু খুবই সুন্দর, আর কচি পারলে খুবই নরম। এটা চার পাঁচশো ছশো গ্রামের ওয়েটেরও আমার হয়েছে এই পাহাড়ি কাঁকরোল। আর খেতে নর্মাল কাঁকরোলের চেয়েও বেশি টেস্টি। এটা পেঁয়াজ দিয়ে ভাজা করে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। তো এই কাঁকরোল লাগানোর পরে সবাই দেখতে আসছে, এত সুন্দর বড় কাঁকরোল হচ্ছে। আর গাছের ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণে হয়। এই যে দুটো হয়েছে দেখুন, পাড়াও কঠিন হয়ে যায়, এত দূর লতানো গাছ। তবুও একটা নতুন সবজি এটা তৈরি করে খুবই আনন্দ পাচ্ছি। আর অনেককে দিয়েছি, এই নিয়ে অনেকগুলো কাঁকরোল হলো। তো এই যে গাছ বেশ মোটা হয়েছে, আর এতে তো কোনো খাবার দেবার প্রয়োজনও নেই। নিচের থেকে এটা দোতলা পর্যন্ত উঠে গেছে। গাছ প্রচুর পরিমাণে বেয়েছে, কিছু কিছু জায়গায় গাছ কেটেও দিতে হয়েছে। তো বেশ বড় সাইজের হয় আর খুব কচি, এগুলো খুব কচিই আছে, খেতে খুব টেস্টি। তো আপনারা বীজ পেলে লাগিয়ে দেখতে পারেন, এটা খুব কাঁকরোলের চেয়েও খুব সুস্বাদু একটা সবজি।
তাহলে দেখুন, এই যে এই পাহাড়ি কাঁকরোলের গোড়াটা দেখুন কত মোটা হয়েছে, দেড় বছরের বেশি হয়েছে। তো মাটির থেকে লাগিয়ে এই যে আস্তে আস্তে ওপরে উঠে অনেক দূর ছড়িয়ে গেছে, কিন্তু খুব মোটা হয়েছে গাছটা। এই যে এখান দিয়ে কাঁঠাল গাছের ওপর দিয়ে, ঝাউ গাছের ওপর দিয়ে, যেহেতু লতানো গাছ যেখানে সেখানে চলে গেছে গাছ, প্রচুর পরিমাণে হচ্ছেও। গাছের গোড়াটা দেখলেই বুঝতে পারবেন যে কত মোটা গাছ আর কতভাবে ছড়াতে পারে।